মোবাইল কোম্পানিরা মনে হয় আমাদেরকে আর শান্তি দিবে না। একটা ছবি এডিট করার জন্য রিমিনি অ্যাপে ঢুকলাম, ওটা তো আপনার অ্যাড বসায় দিছে। ক্যাপকাটে একটা ভিডিও এডিট করতে ঢুকলাম, ওটা তো আপনার অ্যাড বসায় দিছে। মানে অ্যাডের জ্বালা যন্ত্রণা পুরো লাইফটা শেষ, অ্যাডে অ্যাডে লাইফটা ভরে গেছে। আপনারাও কি আমার মতো এই সমস্যা ফেস করতেছেন? আচ্ছা, তাহলে আজকে থেকে আপনাদের ফোন থেকে অ্যাডটা মুছে দেওয়ার জন্য আমি একটা নিনজা টেকনিক অ্যাপ্লাই করছি। আপনাদেরকে চলুন সেটা আমি দেখিয়ে দিই। তো হয়ে গেছে, আমি Mahidul, Mahidul smart zone YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর আপনারা এখানে সেটিংসে আপনাদের প্রাইভেট ডিএনএস নামক একটা অপশন আছে, প্রাইভেট ডিএনএস, আপনারা ওইটা খুঁজে বের করবেন। এক এক ফোনে এক এক জায়গায় থাকতে পারে। যদি তাও না পান, আপনারা এখানে যে চার্জ বাটনটা আছে আপনারা ওইখানে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন P R I V A T private D N S, private D N S, এটা লিখে আপনারা চার্জ করবেন। চার্জ করার পরে আমার এখানে শো করছে প্রাইভেট ডিএনএস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন আরেকটা প্রাইভেট ডিএনএস নামক অপশন চলে এসেছে। আপনারা সিম্পলি ওটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে কারো অফ অথবা অটোমেটিক অপশনটা চালু থাকবে। আপনাদের ফোন থেকে অ্যাডস বন্ধ করতে হলে আপনাদেরকে নিচে যে অপশনটা আছে private D N S provider host name, ওটাতে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন যে নিচে আরেকটা অপশন চালু হবে। ওইখানে যে লেখাটা থাকবে, এক একজনের ফোনে এক এক লেখা থাকতে পারে, ওইখানে যে লেখাটা থাকবে ওই লেখাটা আপনারা সিম্পলি রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর এখন হচ্ছে আপনাদের মেন কাজ। এবার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে আপনারা লিখবেন D N S dot A D G U A R D AdGuard dot C O M, এই লেখাটা লিখবেন। তারপর এখানে নিচে সেভ বাটনে ক্লিক করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এবার থেকে আপনি যে কোনো অ্যাপ আপনি রিমিনি ইউজ করেন অথবা ক্যাপকাট ইউজ করেন, প্রিমিয়াম ভাবে চালাতে পারবেন। আপনার সবগুলো চলবে প্রিমিয়াম লেভেলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।